যেখানে ধর্ম হোক মানবতার আশ্রয় আর নারী হোক সম্মানের প্রতিচ্ছবি, সেই সমাজেই এখন মুখোমুখি দাঁড় করানো হচ্ছে এই দুই শক্তিকে। নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশ ঘিরে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে বিতর্ক, সৃষ্টি হয়েছে বিভাজন। কেউ বলছেন এটি নারীর মুক্তির দ্বার, কেউ বলছেন ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই দ্বৈরথ আর কেবল মতভেদের মধ্যেই সীমাবদ্ধ নেই, এখন তা গড়িয়েছে আদালতের চৌকাঠে। শুরু হয়েছে আইনি লড়াই, যেখানে প্রশ্ন শুধু একটি, এই দেশ কি নারীর মর্যাদা ও ধর্মীয় মূল্যবোধ উভয়কে সঙ্গে নিয়েই সামনে এগোতে পারবে? নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে আয়োজিত জনসভায় হেফাজতে ইসলামের অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে আইনি লড়াইয়ে নেমেছেন দেশের ৬ বিশিষ্ট নারী। জাতীয় নাগরিক পার্টির ৩ নেত্রী এবং ৩ জন নারী সাংস্কৃতিক ব্যক্তিত্ব ৫ মে হেফাজতে ইসলামকে একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। নোটিশে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, নারী সংস্কার কমিশনকে কেন্দ্র করে কোনো পাবলিক প্ল্যাটফর্মে নারীদের বেশ্যা আখ্যা দেওয়ার অধিকার কারো নেই। এটি একাধারে নারী বিদ্বেষ, সামাজিক সহিংসতা ও রাষ্ট্রীয় চেতনার বিরুদ্ধে অবস্থান। নারীদের উদ্দেশ্যে প্রকাশ্য জনসভায় এমন ভাষা ব্যবহার শুধু অশোভন নয়, তা সরাসরি দেশের সংবিধান ও স্বাধীনতার চেতনাকেও আঘাত করে। নারী সমাজ স্পষ্ট বার্তা দিয়েছেন, মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু যৌনবাচক গালি ও অপমান কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। নোটিশে প্রশ্ন তোলা হয়, হেফাজতের নেতারা নিজেদের পরিবারের নারী সদস্যদের ইসলামী আইন অনুযায়ী সম্পত্তি বন্টন করছেন কিনা। পাশাপাশি আওয়ামী লীগের সঙ্গে হেফাজতের অতীত ঘনিষ্ঠতা এবং রাজনৈতিক দল ঘেঁষা সংগঠন হিসেবে প্রকাশ্যে জনসভা করার তাদের আইনগত বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন এই ৬ নারী। এনসিপির নেত্রী নীলিমা দোলা বলেছেন, কারো সঙ্গে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু নারীদের নিয়ে যে ভাষা হেফাজতের নেতারা ব্যবহার করেছেন তা সরাসরি নিপীড়নের নামান্তর। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এভাবে কেউ নারীকে ছোট করতে চাইলে শেষ পর্যন্ত সে নিজেই ছোট হয়ে পড়ে। এদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সাম্প্রতিক সময়ের প্রতিটি সামাজিক পরিবর্তনে নারী পুরুষ সমানভাবে অবদান রেখেছেন। নারীকে অস্বীকার করে বা অবমাননা করে কেউ নিজের অবস্থান শক্ত করতে পারে না, এ সত্যই আজ স্পষ্ট হচ্ছে। ধর্মীয় আলোচনাতেও বারবার নারীকে মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে। নারী মায়ের রূপে, কন্যার রূপে, সহধর্মিণী রূপে সম্মানিত। অথচ এই ধর্মেরই ব্যাখ্যা দাঁড় করিয়ে যখন নারীর প্রতি অবমাননাকর আচরণ করা হয়, তখন সেটি হয়ে পড়ে ধর্ম ও মানবতার অপব্যাখ্যা।